একটা ব্যাপার আমি বুঝি না, সন্তান বড় হয়েছে বলে মাকে কেন বুড়ি লুক নিতে হবে? মাকে কেন রংহীন কাপড় পরতে হবে? মাকে কেন চেহারায় মুরব্বিয়ানা ভাব আনতে হবে? সন্তানদের সাথে মায়েরাও যদি রঙিন থাকে তাহলে কি সমস্যা? একদল উত্তর দিবে, আরে মায়েদের একটা রেসপেক্ট আছে না, মায়েদের সবকিছু মানায় না। মহা মুসিবত। এই যে একজন মা তার সন্তানদের জন্য, তার সংসারের জন্য এত স্যাক্রিফাইস করলো, সেটাও কি পোষাচ্ছে না? শুধু রেসপেক্ট পাবার জন্য একজন মাকে সাজা বন্ধ করে দিতে হবে, তাকে ফিকে কাপড় পরতে হবে? কিশোরীর মতো সাজতে ইচ্ছে হলে, যুবতীর মতো উচ্ছ্বাস দেখাতে ইচ্ছে হলে, প্রাণ খুলে হাসতে ইচ্ছে হলে শুধু মা বলেই তাকে চুপ করে থাকতে হবে? তারও নিজেকে ভালোবাসার, নিজের পছন্দের মতো সাজার অধিকার আছে। ইংরেজিতে একটা ফ্রেজ আছে, এইজিং গ্রেসফুলি, যার অর্থ হলো বয়সকে সুন্দরভাবে বরণ করে নেয়া। একজন মানুষ চাইলেই এই সময়টাকে এনজয় করতে পারে। বয়স হওয়াটা সম্পূর্ণ ন্যাচারাল একটা প্রসেস, এতে কারো হাত নেই। কিন্তু এই সময়টাকে সুন্দর মতো গোছানো সম্পূর্ণ আমাদের হাতে। আমরা যদি আমাদের মায়েদের ভালোবাসি তাহলে তাকে জিমে যেতে বলবো, তাকে হেলদি খাবার খেতে বলবো, তাকে নিজের চেহারার যত্ন নিতে বলবো, তাকে কখনোই মনে করিয়ে দিব না যে তুমি শেষ হয়ে যাচ্ছ। একজন বিশ বছর ও একজন ষোলো বছর বয়সী পুত্রদের মা হিসেবে আমি মনে করি, সন্তানরা বড় হলেই মায়েরা বুড়ো হয়ে যায় না। সংসারের সমস্ত দায়িত্ব কাঁধে নিলেই সে বয়স্ক হয়ে যায় না। শরীরটা পুরনো হলেও মানুষটা কখনোই পুরনো হয় না। একজন মানুষ বয়স্ক হয় তখনই যখন চারপাশের সবাই তাকে বয়স্ক হিসেবে ট্রিট করতে থাকে। তাই let's get well soon together. শুধু মা বলেই কিছু চাপিয়ে দেওয়ার আগে ভাবি, মা হলেও কারো সাজতে ভালো লাগে, মা হলেও কারো হাসতে ভালো লাগে, মায়েরও বন্ধুদের সাথে আড্ডা দিতে ইচ্ছে করে, মায়েরও ঘুরতে যেতে ইচ্ছে করে। শুধু মা বলেই কেউ বাঁচা বন্ধ করে দেয় না, শুধু মা হলে কেউ মরে যায় না।